তেভাগা আন্দোলনের স্মৃতি বিজড়িত চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের কেন্দুয়া রাওতাড়া গ্রাম। এই গ্রামে বসেই ইলামিত্র বাংলার শোষিত ও বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। এ পর্বে দেখাবো ইলামিত্র সংগ্রহশালা এবং বরেন্দ্র অঞ্চলের রুক্ষ মাটির ভাগ চাষিদের মরণপণ লড়াইয়ের গল্প।
ইলামিত্র কিভাবে এই অঞ্চলের নেতৃত্ব দিয়েছিলেন সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো।
নাচোলের নিজামপুর বাজার থেকে বিপ্লবী রানী ইলামিত্র সড়ক ধরে যেতে হবে 7 কিলোমিটার পথ, যেখানে রয়েছে রাওতারা ইলামিত্র মঠ। যেতে যেতে কাঁচা পাকা সড়কের দুধারের ফসলি জমি ও রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা দ্বিতল বিশিষ্ট মাটির বাড়িগুলো মনে করে দেবে সেই সময়ের গল্প। রাস্তাগুলো মনে করে দেয় এ পথ দিয়েই একদিন হেঁটেছিলেন ইলামিত্র এবং আত্মগোপন করে এই অঞ্চলের কৃষকদের অধিকার আদায়ে তিনি দীর্ঘদিন সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন এবং সাঁওতালদের কাছে যিনি রানীমা নামে পরিচিতি পেয়েছিলেন সেই রানীমার অঞ্চল আজ ঘুরে দেখাবো আপনাদের। কৃষি নির্ভর এই অঞ্চলের বেশিরভাগ কৃষক ছিল ভূমিহীন। জমিদার বা জোতদারদের অধীনে জমি বর্গা নিয়ে চাষ করতেন তারা। চাষাবাদ শেষে উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ পেত জমির মালিক আর অবশিষ্ট 1 ভাগ পেত বর্গা চাষি। উৎপাদন ব্যয় এবং সকল খরচ ও কায়িক শ্রম দিত কৃষকরা। শুধু বসে বসে জোতদার বা ভূমি মালিকরা পেতেন ফসলের 2 ভাগ। এর ফলেই উৎপন্ন হয় তেভাগা আন্দোলনের, যা বাংলাদেশের প্রায় 19টি জেলায় ছড়িয়ে পড়ে। এরই হাওয়া লাগে এই অঞ্চলে, যার নেতৃত্ব দেন ইলামিত্র এবং 1946 সালে শোষণ নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হন এই অঞ্চলের বর্গা চাষিরা।
আমি এখন দাঁড়িয়ে আছি নাচোলে। নাচোল মূলত পূর্ণভূমি। তেভাগা আন্দোলনের নেত্রী ইলামিত্র এই জায়গাতেই অবস্থান করেছিলেন এবং এখানেই তিনি তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এখানকার মাতলা মাঝি সহ সাঁওতাল জনগোষ্ঠীকে নিয়ে তিনি একটি বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছিলেন। এখন প্রবেশ করছি ইলামিত্রের সেই সংগ্রহশালাটি দেখতে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে অবগত করব এবং এই স্থানটি ভবিষ্যতে একটি পর্যটন কেন্দ্র হওয়ার যে সক্ষমতা অর্জন করেছে সেটি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি ইলামিত্রের সেই পুণ্যভূমির এই সংগ্রহশালাটি। এটি মূলত একটি কাঠের সিঁড়ি। কাঠের সিঁড়ি দিয়ে দ্বিতল ভবনটি মূলত তৈরি করা হয়েছে মাটি দিয়ে। মাটি দিয়ে এই সংগ্রহশালাটি স্মৃতি সংগ্রহশালা। এটির কাজ এখনও চলমান। একটি ঘরে শুধুমাত্রই আছে, তাই না? একটি ঘরেই তার স্মৃতিময় ছবিগুলো রাখা হয়েছে এবং পুরোটি কাঠ দিয়ে তৈরি।
সামনের ওই অংশটি ইলামিত্র মঠ, তাই না?
হ্যাঁ, ইলামিত্র মঠ ওখানে, হ্যাঁ, এখনো ওখানে কালী পূজা হয়।
ওই মঠে আমরা তো এসেছিলাম। যে সাঁওতাল জনগোষ্ঠী আন্দোলন করেছিলেন একসময়, তেভাগা আন্দোলন, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ চাষিরা নিতেন এবং এক ভাগ কৃষককে, মালিককে দেওয়ার জন্য যে আন্দোলন, সেটির জন্য সাঁওতালরা ইলামিত্রের সঙ্গে থেকে বা এই অঞ্চলের মানুষ থেকে এই আন্দোলনটি সফল করেছিলেন এবং তিনি এই অঞ্চলের রানী হিসাবে উপাধি পেয়েছিলেন ইলামিত্র। তারই স্মৃতি সংগ্রহ করতে এটি নির্মাণ করা হয়েছে। মূলত কাঠ এবং মাটি এবং টালি দিয়ে এটি খুব সুন্দর একটি অবকাঠামো হতে যাচ্ছে এবং ভবিষ্যতে এর আশেপাশে এইটিকে ঘিরে একটি বড় পর্যটন কেন্দ্র করার যে সম্ভাবনা সেটি হাতে নিয়েছে। আমরা এটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
সংগ্রহশালাটি নির্মাণে গুরুত্ব দেওয়া হয়েছে ঐতিহ্যকে। মাটি দিয়ে তৈরি শিল্পমণ্ডিত দ্বিতল ভবন, যা ৮০০ বর্গফুট আয়তনের। সামনের বেলকনিতে কাঠের সিঁড়ি ব্যবহৃত হয়েছে। এই সংগ্রহশালাটির গায়ে আলপনা আঁকিয়ে এই অঞ্চলের ঐতিহ্যকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং এখানে বিভিন্ন ছবিসহ আরও বিভিন্ন দলিল দস্তাবেজ সংরক্ষণ করা হয়েছে, যা গবেষকদের কাজে লাগবে।
মূলত ইলামিত্র সংগ্রহশালায় এখানে দুইজন দর্শনার্থী এসেছেন, তারা নিশ্চিত ইতিহাস সম্পর্কে অবগত হয়ে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি নওগাঁ মান্দা থেকে এসেছি। আসলে ইলামিত্র সম্পর্কে আমরা বই পুস্তকে পড়েছি। আসলে ইনি যে চাঁপাইনবাবগঞ্জের এই স্থানে অবস্থান করেছিলেন, এই জিনিসটা আজকে সৌভাগ্যবশত এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আমরা যদিও ইতিহাসের ছাত্র, ইতিহাসে বই পুস্তকে পড়েছি, কিন্তু আজকে ওই স্পটটাতে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগতেছে।
সংগ্রহশালায় যে ছবিগুলো, সেগুলো সেই সময়কার সাক্ষ্য বহন করছে, তাই না?
সাক্ষী বহন করে। আমি সর্বশেষ তিনি যখন এই যে ৯৬ সালে যিনি এসেছিলেন, তখন আমি তাকে সরাসরি নাচোল কলেজ মাঠে দেখেছিলাম।
৯৬ সালে। বাহ, দেখার সৌভাগ্য হয়েছিল নাচলের
হ্যাঁ, দেখার সৌভাগ্য হয়েছিল তখন আমার।
রানীকে। এখানে থাকার জন্য দুটি কটেজ নির্মাণ করা হয়েছে। মূলত গ্রামীণ পরিবেশে রাতের আধারে এই উন্মুক্ত স্থানে এই কটেজগুলো খুবই সুন্দর। এগুলো ঘুরে ঘুরে আমরা দেখবো এর ভেতরে কটেজগুলো কেমন সেটি আমরা ঘুরে দেখি। মূলত মাটি দিয়ে, বাঁশের উপর মাটি দিয়ে এরকমভাবে তৈরি করা হয়েছে কটেজ। এখানে একটি এবং ওই পাশে আরেকটি, মূলত দুইটি কটেজ নির্মাণ করা হয়েছে। এটাও টালি, এটা টালি দেওয়া, ওই পাশেরটা খড়ের চালা দেওয়া, এই পাশেরটা টালি দেওয়া। খুব ইনোভেটিভ একটি আইডিয়া, যে আইডিয়ার ফলে মানুষ এখানে সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবে।
এখানে টালি দিয়ে নির্মাণ করা হয়েছে। এই কটেজ থেকে বের হলেই আমরা দেখতে পাবো ওই দ্বিতল ভবনটি, যে ভবনটি পুরোটি মাটি দিয়ে এবং বাঁশ, কাঠ দিয়ে এবং টালি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা সম্ভব হলে নাচোলের নেজামপুর ইউনিয়নের এই রাওতারা গ্রামের ইলামিত্র সংগ্রহশালাটি ঘুরে যাবেন এবং ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবেন।
নাচোল বিদ্রোহে সাঁওতাল কৃষকরাই ছিলেন মূল শক্তি। জনসংখ্যার বিচারেও অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর তুলনায় সাঁওতালরাই ছিলেন সর্বাধিক। বাঙালি, হিন্দু, মুসলমান কৃষকদের তুলনায় বেশি শোষিত ও বঞ্চিত সাঁওতালরাই। এদেরকে মূলত দুইভাবে শোষিত করা হতো। প্রথমত দরিদ্র জনগোষ্ঠীর অংশ হিসাবে এবং দ্বিতীয়ত আদিবাসী হিসাবে। দ্বিবিধ এই শোষণ এদেরকে বিভিন্ন সময়ে বিদ্রোহে উচ্চকিত করেছে। এভাবে আদিবাসী সাঁওতাল কৃষকদের এক সুদীর্ঘ সংগ্রামী ঐতিহ্য গড়ে উঠেছে, যা নাচোল বিদ্রোহে সাঁওতাল কৃষকদের সর্বাধিক সংখ্যায় এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে কাজ করেছে। ফলশ্রুতিতে 1950 সালে জানুয়ারি মাসে সাঁওতাল কৃষকরা প্রচলিত প্রথা ভেঙে সংঘবদ্ধ হয় এবং চারজন পুলিশকে নিহত করে।
এটি সেই ইলামিত্র মঠ এবং ইলামিত্রের মঠের ঠিক পাশেই তৈরি করা হয়েছে এই সংগ্রহশালাটি। এই যে পাশে সংগ্রহশালা এবং ইলামিত্র মঠ, এখানে এখনও কালী পূজা হয়, যেখানে সংরক্ষণের জন্য ইলামিত্রের সংক্ষিপ্ত জীবনী এইখানে লেখা আছে।
ইলামিত্রর স্মৃতি ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং এ প্রজন্ম জানুক আমাদের অতীত ইতিহাস।